মাজারটা কাছে রাখলে, মাজারটা রাখলে ভালো লাগে, ভালো হয়।
Ready, 1, 2, 3.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আমির রানা, আমি এসেছি ঝিনাইদহ থেকে। আমি হচ্ছে চম্পাবতী, গাজী কালু চম্পাবতীর যে মাজারটা আছে বারোবাজারে, সেই মাজারটাতে এসেছি দেখার জন্য। আমাদের কিছুদিন পরেই, আর কিছুদিন পরে হচ্ছে আমাদের একটা পালাকার হিসেবে নাটক করতে যাব ফরিদপুরে। তো সেইখানে আমি একজন পালাকার হিসেবে চরিত্র পেয়েছি। সে পালাকার করার জন্য মূলত হচ্ছে গানগুলো, চম্পাবতীদের কথা জানার জন্য আজ এই মাজারে আসা। তো এসে আসলেই ভালো লাগছে যে আমাদের ঝিনাইদহ জেলায় এমন একজন ব্যক্তি ছিল, এমন একজন মানুষ ছিল যার কথা অনেকেই আমরা জানি না, আমাদের ইয়ং জেনারেশনগুলো তাদের কথা জানে না। তো তাদের কথা জানানোর জন্যই মূলত হচ্ছে আমাদের এই আয়োজন বা আমাদের এই পদ নির্দেশনা। তো আশা করি আমরা ভালো প্রোডাকশন এবং ভালোভাবে আমাদের গাজী কালু চম্পাবতীর যেই গল্পগুলো আছে সেই গল্পগুলোকে আমরা দর্শকদের মাঝে প্রদর্শন করতে পারবো। সবাইকে বলছি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমাদের নাটকটাকে নিয়ে সুন্দরভাবে পরিবেশন করতে পারি। ভালো থাকবেন সবাই।
ভিতরে যান, ভিতরে। যশোর জেলায় ঠিক আছে, কিন্তু কোন জায়গাটা? আমরা দেখছি যে আমাদের গাজী কালু চম্পাবতীর মাজারে একজন দর্শনার্থী এসে তার মাজারের বাইরের বারান্দাতে যে ময়লাটা ছিল সে পরিষ্কার করছে। এটা আসলে ভালোবাসা থেকেই হয় যে আমাদের গাজী কালু চম্পাবতীর। না না না, অবশ্যই এটা অবশ্যই ভালো, এটা ভালো লাগছে বলে আপনার সাথে আমরা কথা বলছি। ভালো লাগলো যে ভক্তি বা ভালোবাসা না থাকলে এগুলো মন থেকে আসে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Real Life Canvas YouTube চ্যানেলের পক্ষ থেকে। ইতিমধ্যে আমরা গাজী কালু চম্পাবতীর মাজারে অবস্থান করছি। মাজারের পাশেই সেই বিখ্যাত পুকুর রয়েছে। পুকুরটির চিত্র ধারণ করছে সঙ্গীত শিল্পী আমির রানা। আমির রানা ভাই ইতিমধ্যেই সেই পুকুরটির চিত্র তুলে ধরছে আপনাদের সামনে। পুকুরের যে সৌন্দর্য, পরিধি, বিস্তর সৌন্দর্য, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মহিমিত এই পুকুর।
বাবা, গাজী বাবা, গাজী বাবা, সলেমান বাবা, শাহলিয়া মুক্তার।
আচ্ছা, আর
মাজারটি রয়েছে। এছাড়াও এখানে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আমরা গাজী কালু চম্পাবতীর মাজারে অবস্থান করছি। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটেছে। আমাদের সামনে এখন দাঁড়িয়ে আছে নড়াইল ভিক্টোরিয়া সরকারি ভিক্টোরিয়া কলেজের থেকে আসছেন।
নড়াইল ভিক্টোরিয়া কলেজের সরকারি ভিক্টোরিয়া কলেজের প্রিন্সিপাল।
আমি স্যারের পরিচয় নিব এবং তার অনুভূতি জানবো। Sir please.
আমি প্রফেসর রবিউল ইসলাম, অধ্যক্ষ, নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আমাকে ছেড়ে আপনারা যান তো দেখি কতদূর পারেন। এই চুপ করে থাকেন তো। আকাশে যত মেঘ হয় তত বৃষ্টি হয় না। আমার বাড়ি যশোর, থানা বাঘারপাড়া, জেলা যশোর, পোস্ট অফিস রায়পুর। কাগজপাতি সবই আছে। বলে না, আগে কিছু ঘটনা ঘটে, তারপরে কিছু ঘটনা ঘটে, কি তারপরে আরেকটা আছে না যে কথা বলা যায় কোন কাজে জানেন, যে কাজে মনে করেন এটা হবে।
এই যে।